মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার।
Dhaka সতেরো আসন, গুলশান, বনানী আর ক্যান্টনমেন্টের আভিজাত্যের ঘ্রাণে মাখা এই জনপদটি শুধু একটি নির্বাচনী এলাকা নয়, বরং বাংলাদেশের রাজনীতির ক্ষমতার ভরকেন্দ্র। রাজনীতির দাবা খেলায় এই আসনটি যে দখল করতে পারে, ক্ষমতার মসনদ তার জন্য অনেকটাই প্রশস্ত হয়ে যায়। এবারের নির্বাচনে এই হাই ভোল্টেজ আসনে মুখোমুখি দাঁড়িয়েছেন দুই মেরুর দুই ব্যক্তিত্ব। একদিকে বিএনপির শীর্ষ নেতা রাজপুত্র খ্যাত তারেক রহমান, আর অন্যদিকে জামায়াতে ইসলামের তুরুপের তাস বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার এস এম খালিদুজ্জামান। সাধারণ দৃষ্টিতে মনে হতে পারে এই লড়াই অসম, কিন্তু গুলশানের অলিগলি আর বনানীর চায়ের টেবিলে কান পাতলে শোনা যাচ্ছে অন্য রকম এক গুঞ্জন। তারেক রহমানের হাই প্রোফাইল স্ট্যাটাস আর রাজনৈতিক গ্ল্যামারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে ডাক্তার খালিদুজ্জামানের আকাশচুম্বী জনপ্রিয়তা আর স্বচ্ছ ভাবমূর্তি। যখন রাজনীতির মাঠে যুক্তিতে আর ভোটে জেতা অসম্ভব হয়ে পড়ে, তখন শুরু হয় এক নোংরা খেলা, চরিত্র হনন। আর সেই মরণ কামড় থেকেই জন্ম নিয়েছে ডাক্তার খালিদুজ্জামানকে ঘিরে এক অদ্ভুত ও হাস্যকর বিতর্ক। ক্ষমতার বলয়ে থাকা মানুষগুলো যখন পরাজয়ের পদধ্বনি শুনতে পায়, তখন তাদের মস্তিষ্ক প্রসূত ষড়যন্ত্রের বিষবাষ্প চারিদিকে ছড়িয়ে পড়ে। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের একছত্র আধিপত্যের যে মিথ তৈরি করা হয়েছিল, তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে শুরু করেছে ডাক্তার খালিদুজ্জামানের ক্লিন ইমেজের ধাক্কায়। মাঠের বাস্তবতা বলছে, সাধারণ মানুষ এখন আর কেবল নামিদামি বংশপরিচয় বা ক্ষমতার দাপট দেখতে চায় না, তারা চায় সেবা আর সততার নিশ্চয়তা। আর এখানেই তারেক রহমানের চেয়ে যোজন যোজন এগিয়ে গিয়েছেন ডাক্তার খালিদুজ্জামান। এই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এবং নিশ্চিত পরাজয় আঁচ করতে পেরে বিএনপি এখন তাদের পুরনো ও পরীক্ষিত অস্ত্র ইনস্টিটিউশনাল ম্যানিপুলেশন বা প্রাতিষ্ঠানিক কারসাজির আশ্রয় নিয়েছে। তারা ব্যবহার করছে বিএমডিসির মতো একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে, যা চিকিৎসা পেশার পবিত্রতা রক্ষার অতন্ত্র প্রহরী হওয়ার কথা ছিল। কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার আগুনে সেই প্রতিষ্ঠানটিকেই আজ ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। হঠাৎ করেই আকাশ থেকে পড়ার মতো খবর ছড়িয়ে দেওয়া হল যে ডাক্তার খালিদুজ্জামান নাকি একজন ভুয়া ডাক্তার, তার অর্জিত ডিগ্রির নাকি বিএমডিসি স্বীকৃতি নেই। কি এক অদ্ভুত আর হাস্যকর অভিযোগ! যিনি বছরের পর বছর ধরে দেশের মানুষের চিকিৎসা সেবা দিয়ে আসছেন, তাকে এক কলমের খোঁচায় ভুয়া বানিয়ে দেওয়ার এই অপচেষ্টা কেবল রাজনৈতিক দেউলিয়াপনারই বহিঃপ্রকাশ। ডাক্তার খালিদুজ্জামানের ক্যারিয়ারের দিকে তাকালে যে কেউ বুঝতে পারবেন এই অভিযোগ কতটা ভিত্তিহীন। তিনি এভারকেয়ার হাসপাতালের মতো একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন।
যারা এভারকেয়ার বা সাবেক অ্যাপোলো হাসপাতালের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন, তারা জানেন যে সেখানে বিদেশের কড়া মানদণ্ড বজায় রাখা হয়। সেখানে একাডেমিক সার্টিফিকেটের প্রতিটি অক্ষর যাচাই করা হয় কয়েক স্তরে। কোনো ভুয়া ডিগ্রিধারী তো দূরের কথা, সাধারণ মানের কোনো ডাক্তারের পক্ষেও সেখানে টিকে থাকা অসম্ভব। অথচ সেই প্রতিষ্ঠানের একজন সফল চিকিৎসককে আজ রাজনীতির নোংরা প্যাচে ফেলে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। বর্তমানে ডাক্তার খালিদুজ্জামান বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এটি এমন এক স্পর্শকাতর ক্ষেত্র যেখানে হাজার হাজার দম্পতির স্বপ্ন জড়িয়ে থাকে। তার এই সাফল্যই কি আজ তার জন্য কাল হয়ে দাঁড়াল? বিএনপির নীতি নির্ধারকরা হয়তো ভেবেছিলেন বিএমডিসিকে দিয়ে একটি শোকজজ নোটিশ পাঠালেই মাঠ থেকে খালিদুজ্জামানকে সরিয়ে দেওয়া যাবে। কিন্তু তারা ভুলে গিয়েছেন যে সত্য কখনো চাপা থাকে না। এই মিথ্যাচারের জাল ছিঁড়ে বেরিয়ে এসেছেন চিকিৎসা জগতেরই দিকপালরা। ঢাকা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার আহাদ হোসেনের একটি বক্তব্য বিএনপির এই সাজানো নাটকের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে ডাক্তার খালিদুজ্জামান এমব্রায়োলজির ওপর যে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন তা দু হাজার ষোলো সতেরো সালের দিকে বাংলাদেশের প্রেক্ষাপটে ছিল বিরল। তার আগে দেশে এমন ডিগ্রিধারী কেউ ছিলেন না বললেই চলে। অর্থাৎ তিনি একজন অগ্রগামী চিকিৎসা বিজ্ঞানী, যাকে ভুয়া বানাতে গিয়ে বিএনপি এখন নিজেরাই জনসম্মুখে হাসির পাত্রে পরিণত হয়েছে। রাজনীতির এই নোংরা খেলায় তারেক রহমান এবং তার দল যে ভুলটি করেছে তা হল তারা জনগণের বিচার বুদ্ধিকে ছোট করে দেখেছে। ঢাকা সতেরো আসনের ভোটাররা উচ্চশিক্ষিত এবং সচেতন। তারা দেখছেন যে একজন দক্ষ চিকিৎসা বিজ্ঞানীকে কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কিভাবে হেনস্থা করা হচ্ছে। এই শোক জজ নাটক আসলে ডাক্তার খালিদুজ্জামানের জন্য সাপে বর হয়ে দাঁড়িয়েছে। মানুষের মনে এখন প্রশ্ন জাগছে যে কেন একজন বিজ্ঞানীকে রাজনীতির মাঠে নামার অপরাধে তার পেশাগত পরিচয় নিয়ে টানাটানি করা হচ্ছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সাধারণ মানুষ তারেক রহমানের দীর্ঘ রাজনৈতিক জীবনের বিতর্কিত অধ্যায়গুলোর সঙ্গে ডাক্তার খালিদুজ্জামানের সেবামূলক জীবনের তুলনা করতে শুরু করেছে। আর এই তুলনাই এখন বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তারেক রহমানের যে বিশাল বলয় ছিল তা এখন সংকুচিত হয়ে আসছে, কারণ আভিজাত্যের এই আসনে মানুষ এখন একজন মার্জিত এবং উচ্চশিক্ষিত সেবককে প্রতিনিধি হিসাবে দেখতে চায়, কোনো বিতর্কিত রাজনৈতিক নেতাকে নয়। বিএনপিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করার এই কৌশলটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি একটি পেশাদার প্রতিষ্ঠানের নিরপেক্ষতাকে ধ্বংস করে দেয়। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যখন রাষ্ট্রীয় বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়, তখন সাধারণ মানুষের মনে ব্যবস্থার প্রতি অনাস্থা তৈরি হয়। ডাক্তার খালিদুজ্জামানের মতো একজন ব্যক্তিত্বকে যখন ভুয়া বানানোর চেষ্টা করা হয়, তখন দেশের হাজার হাজার তরুণ চিকিৎসকের মনে আতঙ্কের সৃষ্টি হয়। তারা ভাবেন, যদি দেশের অন্যতম সেরা একজন বিশেষজ্ঞকেও রাজনীতির শিকার হতে হয়, তাহলে তাদের ভবিষ্যৎ কী?
এই ক্ষোভ এখন ঢাকা সতেরো আসনের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে। বিএনপির অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপপ্রচার চালানোর চেষ্টা করেছিল, তা এখন বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসছে। তথাকথিত ভুয়া ডাক্তার তত্ত্বের বিপরীতে এখন ডাক্তার খালিদুজ্জামানের সফল অস্ত্রোপচার আর কৃতজ্ঞ রোগীদের গল্পগুলো ভেসে বেড়াচ্ছে ইন্টারনেটে। এই রাজনৈতিক সংঘাতের অন্তরালে লুকিয়ে আছে একটি বড় প্রশ্ন: ঢাকা সতেরো কি তারেক রহমানের রাজনৈতিক পুনর্জন্ম দেবে, নাকি তাকে চিরতরে ইতিহাসের পাতা থেকে বিদায় করে দেবে? মাঠের জরিপ বলছে, ভোটারদের নীরব বিপ্লব এখন ডাক্তার খালিদুজ্জামানের পক্ষে। মানুষ এখন পরিবর্তনের কথা বলছে। তারা বলছে যে যদি একজন চিকিৎসা বিজ্ঞানী সংসদে যান, তাহলে তিনি স্বাস্থ্যক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারবেন। অন্যদিকে তারেক রহমানের ওপর যে দুর্নীতি আর অপশাসনের কালো ছায়া বছরের পর বছর ধরে ঝুলে আছে, তা থেকে তিনি নিজেকে মুক্ত করতে পারেননি। এই আসনে তারেক রহমানের নিশ্চিত হার এখন সময়ের মাত্র ব্যাপার, কারণ তিনি লড়াই করছেন এমন একজনের বিরুদ্ধে যার কোনো রাজনৈতিক শত্রু ছিল না, যতক্ষণ না তাকে রাজনৈতিক ময়দানে নামতে হয়েছে। ডাক্তার খালিদুজ্জামানের হোয়াইট কলার ইমেজ এখন তারেক রহমানের হাই প্রোফাইল ইমেজের ওপর ছড়ি ঘোরাচ্ছে। বিএনপি যখন দেখল তাদের প্রচারণায় কাজ হচ্ছে না, তখন তারা এই আইনি ও প্রশাসনিক জটিলতা তৈরির পথ বেছে নিল। কিন্তু এই কৌশলটি ছিল কাঁচা হাতের কাজ, কারণ একজন চিকিৎসকের ডিগ্রির সত্যতা যাচাই করা এখন ডিজিটাল যুগে কয়েক মিনিটের ব্যাপার। বিএমডিসিকে ব্যবহার করে সাময়িক বিভ্রান্তি ছড়ানো গেলেও দিন শেষে সত্যের জয় অনিবার্য। ডাক্তার আহাত হোসেনের মতো নিরপেক্ষ ও জ্যেষ্ঠ চিকিৎসকদের সাক্ষ্য প্রমাণ করে দিয়েছে যে ডাক্তার খালিদুজ্জামান কেবল একজন ডাক্তারই নন, তিনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একজন পথিকৃৎ। তার মতো মানুষকে অপদস্থ করার চেষ্টা মানে দেশের মেধা ও বিজ্ঞানকেই অপমান করা। আর এই অপমানের জবাব দিতে প্রস্তুত হচ্ছে ঢাকা সতেরো আসনের জনগণ। ব্যালট পেপারে তারা সেই অপমানের জবাব দেবে, যা হয়তো তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় পরাজয় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। লড়াইটা এখন আর কেবল রাজনৈতিক দল বনাম রাজনৈতিক দলের নেই, লড়াইটা হয়ে দাঁড়িয়েছে মেধা বনাম পেশি শক্তির, সততা বনাম ষড়যন্ত্রের। তারেক রহমান হয়তো ভেবেছিলেন অর্থের জোরে আর রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই আসনটি দখল করে নেবেন, কিন্তু তিনি ভুলে গিয়েছেন যে ঢাকা সতেরো আসনের মানুষ অনেক বেশি প্রজ্ঞাবান। তারা দেখছেন যে একজন নিরপরাধ মানুষকে কিভাবে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে। এই সহানুভূতি এখন গণজোয়ারে রূপ নিয়েছে। ডাক্তার খালিদুজ্জামানকে ভুয়া বানানোর এই হীন চেষ্টা বিএনপির জন্য আত্মঘাতী সিদ্ধান্তে পরিণত হয়েছে। মানুষ এখন প্রকাশ্যে বলছে, যার কোনো রাজনৈতিক অতীত নেই, যার হাত মানুষের সেবায় নিয়োজিত, তাকে যদি ভোট চুরির ভয়ে এভাবে হেনস্থা করা হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই নৈতিক প্রশ্নটি এখন ভোটের মাঠে সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। পরাজয়ের ঘ্রাণ যখন খুব কাছে আসে, তখন মানুষের হিতাহিত জ্ঞান লোপ পায়। বিএনপির ক্ষেত্রেও তাই হয়েছে। তারা ডাক্তার খালিদুজ্জামানকে আক্রমণ করতে গিয়ে আসলে তার গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে দিয়েছে।
রাজধানীর এই ভিআইপি আসনের ভোটাররা এখন মুখিয়ে আছেন ভোট দেওয়ার জন্য। তারা প্রমাণ করতে চান যে ষড়যন্ত্র দিয়ে জনমতের প্রতিফলন রোধ করা যায় না। ডাক্তার খালিদুজ্জামানের প্রতিটি পদক্ষেপ এখন অনেক বেশি সুশৃঙ্খল এবং আত্মবিশ্বাসী। তার এই নোংরা আক্রমণের প্রতিবাদে তিনি কোনো গালিগালাজ করছেন না, বরং তার কাজ আর যোগ্যতার মাধ্যমেই জবাব দিচ্ছেন। তার এই ধৈর্য আর সহনশীলতা ভোটারদের মন জয় করে নিয়েছে। অন্যদিকে তারেক রহমানের আক্রমণাত্মক ভঙ্গি আর নেতিবাচক প্রচারণা তার নিজের ভাবমূর্তিকেই ধ্বংস করছে। ঢাকা সতেরো আসনের এই লড়াই এখন কেবল একটি সাংসদীয় আসনের লড়াই নয়, এটি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনীতির বাঁক পরিবর্তনের। শেষ পর্যন্ত বলা যায়, ঢাকা সতেরো আসনে তারেক রহমানের জন্য যে মরণ ফাঁদ বিএনপি নিজেরাই তৈরি করেছে, সেখান থেকে উদ্ধার পাওয়া প্রায় অসম্ভব। ডাক্তার খালিদুজ্জামানকে ভুয়া বানানোর নাটকটি যেভাবে ফ্লপ করেছে, তাতে করে তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অন্ধকারাচ্ছন্ন। জনগণ বুঝে গেছে যে এই ষড়যন্ত্র কেবল পরাজয় ঠেকানোর একটি মরিয়া চেষ্টা, কিন্তু ইতিহাসে দেখা গেছে ষড়যন্ত্র করে সাময়িক সুবিধা পাওয়া গেলেও মানুষের হৃদয়ে স্থান পাওয়া যায় না। ডাক্তার খালিদুজ্জামান মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তার দীর্ঘদিনের নিঃস্বার্থ সেবার মাধ্যমে, আর তারেক রহমান হারতে বসেছেন তার নিজের দলের ভুল কৌশলের কারণে। ঢাকা সতেরো আসনে এখন কেবল একটি নামই প্রতিধ্বনিত হচ্ছে, আর তা হল ডাক্তার এস এম খালিদুজ্জামান। এই নির্বাচনে তার বিজয় কেবল সময়ের অপেক্ষা, আর তারেক রহমানের জন্য এটি হতে যাচ্ছে এক চরম শিক্ষা, যেখানে মেধার কাছে হার মানতে হবে মকশ করা রাজনীতিকে।